মঙ্গলকোটের লোচন দাস ব্রিজের বেহাল দশা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আতঙ্কে এলাকার মানুষ। অবিলম্বে ব্রিজ সংস্কারের দাবি। পূর্ব বর্ধমান জেলার সঙ্গে বীরভূম জেলার সংযোগ সেতু হল লোচন দাস সেতু। সেই ব্রিজের বেহাল দশা। দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে ব্রিজ ভেঙে পড়ছে তাতে করে মঙ্গলকোটের মানুষ আতঙ্কিত। কিছুদিন আগে গুজরাটের ব্রিজ ভেঙে বেশ কয়েকজন মারাও গেছেন। সেই আতঙ্কে আতঙ্কিত মঙ্গলকোট ও বীরভূমের মানুষজন। অবিলম্বে লোচন দাস সেতু সংস্কারের দাবি জানাচ্ছেন স্থানীয়রা। তবে আজ থেকে পূর্ত দপ্তর সেই ব্রিজ সংস্কার কাজে হাত লাগিয়েছে। তবে এ নিয়ে স্থানীয়রা মন্তব্য করেছেন, ব্রিজ কি কাজ হবে তা পূর্ত দপ্তরই জানে, কারণ এর আগে এক মাস ব্রিজ বন্ধ করে কাজ হয়েছিল, কোনো ব্রিজের উন্নয়ন হয়নি। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
এটা
নতুন লোচন দাস সেতু
কি অবস্থা দেখছেন ব্রিজের?
অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় ব্রিজ ভেঙে যেতে পারে। চারিদিকে বন্যা হচ্ছে, আর হচ্ছে এদিকেও হতেও পারে। ব্রিজ ভেঙে যেতে, ব্রিজের অবস্থা খুব খারাপ।
রয়েছে
অনেক যোগাযোগ, এখান থেকে উত্তরবঙ্গ পর্যন্ত যোগাযোগ আছে, মালদা, মুর্শিদাবাদ, এদিকে চব্বিশ পরগনা, মেদিনীপুর,
কীরকম বাস এই ব্রিজের ওপর কীরকম বাস যায়?
দুশো চারশো বাস চলে ওপর।
কি চাইছেন আপনারা?
অবিলম্বে মেরামতের ব্যবস্থা হোক।
আজকে কি প্রশাসন ব্রিজ দেখতে এসছে? কি দেখছেন?
হ্যাঁ, দেখতে এসছে।
কি নাম আপনার?
আমার নাম ডালু মোল্লা।
ব্রিজের
যে অবস্থা খুবই খারাপ,
কি চাইছেন আপনারা?
ব্রিজ ভালো করে রেডি করতে হয়,
ভালো করে বাগানো দরকার ব্রিজটা খুব, মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ভালো করে বানানো দরকার। ব্রিজ যে কোনো সময় ভেঙে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এটা কোন নদীর ওপরে রয়েছে ব্রিজটা?
অজয়ের
এটা অজয় নদী ব্রিজের উপরে।
অজয়ের উপরে আছে।
অবস্থা কেমন?
খুবই কষ্ট হচ্ছে যেতে, বাজে একবারে খারাপ অবস্থা।
ব্রিজের অবস্থা কেমন রয়েছে? কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজটা ভালো হোক।
আজকে কি কাজ শুরু হয়েছে? কি দেখছেন?
কাজ দেখতে পাচ্ছি তো, কিন্তু কাজটা কয়েকদিনের জন্য করছে, আবার কাজ খারাপ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম লালন।